বর্তমান নেট দুনিয়া ভাইরাল পুরো আরেক মাসালা আছে না? আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলাম মানুষদেরকে শিখিয়েছেন নবী রাসূলদের মাধ্যমে। নবী রাসূলদের পরে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামদের পরে সলফে সালিহিন। এভাবে করে করে যুগে যুগে হক্কানি ওলামায়ে কেরামদের মাধ্যমে ইসলাম আমরা পেয়েছি। এখন একটা লোক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, জীবনে কোনোদিন কোরআনুল কারীম যেটা তেলাওয়াত করা ফরজ, এটার একটা সূরা সহ্য করে পড়তে পারে না, ফতুয়া একটা দিয়ে বসে থাকে। অথচ ফতুয়ার কিতাবগুলো পড়ে ফতুয়ার মাসালাগুলো বের করা আরো কঠিন। আপনি কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করাটা যত সহজ, একটা ফতুয়ার কিতাব পড়ে কোন মাসালার উপরে ফতুয়া হয়েছে এটা বের করা আরো কঠিন, ঠিক কিনা বলেন? কিন্তু রাস্তাঘাটে দোকানে পাটে ফতুয়ার অভাব নাই। ফতুয়া দেয় দুটি বলে। আগের যুগের মুহাক্কিক আলেমরা ফতুয়া দিতেন একটা বলে, সেটা ছিল এলমে শরীয়ত তার কাছে আছে। আর এখন ফতুয়া চলে দুটি বলে, একটা হলো জনবল, একটা হলো ধনবল। জনবল এবং ধনবলের বলে যারা ফতুয়া দিবে, এই ফতুয়া যারা মানবে সব জাতি ধ্বংসপ্রাপ্ত হবে, ঠিক কিনা বলে? ধনবলে আর জনবলে ফতুয়া হয় না মিয়া, ধনবলে আর জনবলে ফতুয়া হয় না। আপনার থাকতে পারে কোটি কোটি টাকা, আপনার থাকতে পারে কোটি কোটি মানুষ। এই মানুষগুলো যখন আপনার পিছনে জয়গান গাইবে তখনই আপনি একটা ফতুয়া লাগাই দেবেন, এটা শোভনীয় নয়। আর এই ফতুয়ার পিছনে আবার কতগুলো জ্ঞান পাপী ঘোরে, বলে অমুকে বলছে, আপনি তার বিরুদ্ধে কথা বলেন, রাষ্ট্রদ্রোহী মামলা খাইবেন। আরে উনি কত বড় রাষ্ট্রদরদী হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। বাংলার জমিন পীর আউলিয়ার দেশ, আল্লাহর অলিদের দেশ, আলেমদের দেশ। এই দেশে হক কথা ছিল, থাকবে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এই দেশ থেকে যদি হক কথার কণ্ঠনালী চেপে ধরা হয়, আল্লাহর কসম বাংলাদেশের এই ভূখণ্ডকে বঙ্গোপসাগরের পানি এসে তলিয়ে দিবে, ঠিক কিনা বলে? এই দেশে সত্য থাকবে, ছিল, আছে। বন্ধুরা আমার, এজন্য আমি আপনাদেরকে বারবার বলি, বেতন কত টাকা, 5 টাকা কম দিলে সেখানে খুঁজতে নিতে পারেন যে বেতন কম দেওয়া হলো কেন। যার যত লাখ টাকা বেতন সব কিন্তু কাউন্টারে বসে গুনে নেয়, নেয় কি নেয় না? এখন জায়গা জমি কোথায় আছে সবগুলো খতিয়ান, কোথায় দাগ নাম্বার সব খুঁজে বের করতে পারেন। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সুস্থ সবল 60 বছরের 80 বছরের একটা জীবন দিয়েছিলেন আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহর গোলামি কিভাবে করতে হয় সেটা না দেখে আপনি দুনিয়ার পিছনে ঘুরছেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আপনি মনে করেন পার পাইয়ে যাইবেন, অত সহজ না। এটা ফেতনার জামানা, এটা ফেতনার জামানা। কোন জায়গা থেকে আপনি ফেতনার ভিতরে নিপতিত হবেন আপনি নিজেও জানবেন না। আল্লাহ রসুল এ কারণে রেড সিগন্যাল দিয়ে গেছেন, আমার উম্মতের একটা সময় আসবে, সকালবেলা থাকবে মোমেন, বিকালে হবে কাফের, বিকালে থাকবে মোমেন, সকালে হবে কাফের। আর কতগুলো মুফতি বের হবে, এই মুফতিগুলো এসে এমন এমন ফতুয়া দিবে, যেই ফতুয়া তোমরা শোনো নাই, তোমার বাপ দাদারাও কোনোদিন শোনে নাই। আল্লাহ রসুলের হাদিস। কথাগুলো বারবার বলি, পিছনে অনেকবার বলছি না কথাগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে হেফাজত করুক, বলেন আমিন। আল্লাহ রসুল তার উম্মতকে টানে একদিকে, উম্মতের কান্ডারি সেজে সাজে টানে আরেকদিকে।